আসসালামু আলাইকুম। এরকম পায়েস আপনারাও রান্না করতে পারবেন। যদি ভিডিওটা দেখেন, তাইলে আপনারাও এভাবে করে রান্না করতে পারবেন। এটা আমি রান্না করছি বাংলা কদুর। এই যে বাংলা কদু নিছি আমি, এই বাংলা কদুর উপরের অংশটা এরকম করে একটা নারকেল কোড়ানি দিয়ে চিকন চিকন করে আমি নিচ্ছি। দেখুন, সেমাইয়ের মতন। এরকম করে আপনারাও কুড়াই নেবেন। কুড়াই নিলে এটা এরকম করে কুড়ানো হয়ে গেছে আমার। এগুলোকে এভাবে করে দেখুন, সেমাইয়ের মতন লম্বা লম্বা। এখন আমি চুলোর উপর গরম পানি বসাইছিলাম, একটু গরম পানি, অনেকজনে ভাপের উপরও দেয়, ভাপও দেওয়া যায়। আমি এখন তাড়াতাড়ি করে খাবো তো, তার জন্য বানাইছি। তা আমি বেশিক্ষণ দেরি করলাম না, আপনারাও এইভাবে করে করতে পারবেন। গরম পানির মধ্যে দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, বেশি দিলে গলে যাবে। একটু শুধু বাসটা যাওয়ার জন্য, মানে বাংলা কদুর একটা ঘ্রাণ থাকে, ওই ঘ্রাণটা চলে যাওয়ার জন্য একটু করে আমি সিদ্ধ করে নেব হালকা করে, বেশি সিদ্ধ করব না। নেড়ে চেড়ে কিছুক্ষণ রাখবো, একটু বলক আসলে নিয়ে ফেলবো, বেশি নিব না, একটা বলক হলে হয়ে যাবে। এই যে দেখুন, একটা বলক আসছে, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে এটাকে পানি ঝরাই ফেলবো সেমাইটাকে। আপনারা চাইলেও এইভাবে করে করতে পারেন। কদুর সেমাইটা এখন আমি পানি ঝরিয়ে ফেলবো। ঝরিয়ে এখন আমি এটাকে ঠান্ডা করব। নিলাম আমি সাবুদানা, নিলাম সুজি। এখানে আমি 2 চামচ, 3 চামচের মতো সুজি নিছি, বাদাম নিছি, তারপরে একটা ফোলা পাতা, তেজপাতা নিলাম, কিশমিশ, লং, এলাচি, ডালচিনি এগুলো নিলাম। আপনারাও এরকম করে করতে পারেন বিকালে। এখন চুলার উপরে পানি বসাই দিচ্ছি আমি, পানি দিছি। এখন এই পানির মধ্যে দিয়ে দেবো সাবুদানাটা। আমি এখানে 3 চামচ সাবুদানা নিছি, বড় চা চামচে 3 চামচ সাবুদানা নিয়ে ধুয়ে নিছি। ধুয়ে এগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছিলাম। এখন দিয়ে দেবো সুজি। সুজিটাও ধুয়ে রাখছিলাম, কি জন্য এগুলো বাইরের খোলা জিনিস তো, তার জন্য আমি একটু ধুয়ে ফেলছিলাম, এগুলো ধুয়ে ফেলছি। ধুয়ে এখন এগুলোকে চুলার উপর দিয়ে দিলাম। এই দেখুন, আমার সাবুদানাটা গলে আসছে। এখন দিয়ে দেবো এখানের মধ্যে, এগুলোর মধ্যে দিয়ে দেবো আমি কিশমিশ, তেজপাতা, বাদাম, লং, এলাচি, ডালচিনি, এগুলো সব দিয়ে দেবো এখানে। দিয়ে এখন দিয়ে দেবো আমি ফোলা পাতাটা। এটা দিলেও দিবেন, না দিলে না, এটা দিলে অপশনাল, এটা গেরানোর জন্য দিছি। এখানে একটা আমি ডানোর দুধ গুলে নিছি এক প্যাকেট, মিষ্টি পায়েস রান্নার জন্য।
একটা ডানোর প্যাকেট দিলাম, দিয়ে এখন একটু দিয়ে দিলাম কেওড়া জল। কেওড়া জল দিয়ে দিলাম আমি একটু করে। এটাকে ভালো করে নেড়ে নেড়ে বলক আসা পর্যন্ত। এখন দিয়ে দিব চিনি। আমি 2 চামচ চিনি দিব, বড় চামচে 2 চামচ। আপনারা চাইলে মিষ্টি খাইলে বেশি মিষ্টিও দিতে পারেন, আমি কম দিছি। আমি এখানে বেশি বানাচ্ছি না, চার বাটি বানাবো আমাদের চারজনের জন্য, এই জন্য চারজনের জন্য বানাচ্ছি আমি। একটু সামান্য লবণ দিচ্ছি, লবণটা দিলে আর ভালো লাগবে, কারণ এটা বাংলা কদু তো, একটু লবণ দিলে ভালো হয়। এই যে ঘি, ফ্রিজের মধ্যে রাখার কারণে ঘিটা দর হয়ে গেছে আমার। এটা বাঘাবাড়ি ঘি, আমি এটা দিয়ে দিচ্ছি। এগুলো খেতে অনেক ভালো হবে, আপনারা এরকম চাইলে বানিয়ে খেতে পারেন। কদুর পায়েস, বাংলা কদুর পায়েস। এখন নেড়ে নেড়ে দিয়ে দেবো আমার সেমাইটা। এই যে সেমাইটা দিয়ে দিচ্ছি। সেমাইগুলো দিয়ে ভালো করে নেড়ে নেড়ে দিয়ে দেবো। এগুলোকে এখন লেড়ে দেবো কিছুক্ষণ, 10-15 মিনিট এগুলোকে রান্না করব, তারপর নামিয়ে ফেলবো। এগুলো বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে গলে যাবে। একটু দরো দরো করে রাখবো। এটা খেতে অনেক ভালো হবে তখন। এই পায়েসটা খেতে অনেক মজা হয়েছে। আপনারা চাইলে এভাবেও রান্না করে খেয়ে দেখতে পারেন। এখন দিয়ে দেবো বাদাম। এই বাদামগুলো নোনতা নোনতা, তার জন্য আমি কম করে দিছি। এই বাদামগুলো খেতে অনেক মজা। এই বাদামগুলো দিয়ে দিলাম আমি। দেখুন, আমার পায়েস হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে ফেলবো। চুলার থেকে নামিয়ে ফেলবো, চুলাটা নিভিয়ে দেবো। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। ভালো লাগলে একটা লাইক বা কমেন্ট করিয়েন, একটা শেয়ার করিয়েন। দেখুন, আমার পায়েসটা কত সুন্দর হয়েছে। এরকম করে আপনারাও রান্না করতে পারেন। এখন আমি বেড়ে আমার মেয়েকে দেব, ও খাবে, ও বসে রয়েছে। বলে যে, "আম্মু, তোমার পায়েস হয়নি?" কিন্তু হয়ে গেছে, দাঁড়া আমি দিচ্ছি। ওকে পায়েসটা ঢেলে দিচ্ছি। আমি আমার মেয়ে দুজনে খাবো, আর দুজনে তো পড়তে গেছে, পড়াতে আসলে খাবে। এই দেখুন, আমার পায়েসগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারা এইভাবে চাইলে রান্না করতে পারেন। ও গরম যে খেতে পারতেছে না, বলে যে, "আম্মু, বেশি গরম।" তা আমি ওকে জিজ্ঞেস করছি, "কীরকম হয়েছে?" বলে যে, "ভালো হয়েছে।" এই দেখুন আমার পায়েসটা, এই যে কিশমিশ বাদাম দেখা যাচ্ছে। এই দেখুন পায়েসটা লম্বা লম্বা কদুটা, এরকম করে আপনারা সেমাইও রান্না করতে পারবেন। দেখুন পায়েসটা দেখতেও সুন্দর লাগতেছে, খেতে অনেক মজা পায়েসটা। এরকম করে আপনারাও রান্না করতে পারবেন।